আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একজন ভাই আমাকে জানালেন তাকে নাকি কোন এজেন্সি না কোন দালাল আইফি করেছে। আইফি করার আগে বলেছিল লাগবে মাত্র আটশো ডলার এজেন্সি ফি। আইফি করার পরে বলতেছে তোমার সিকিউরিটি বন্ড করতে লাগছে পাঁচ হাজার ডলার, এই পাঁচ হাজার ডলার তুমি দিবা, আর অন্যান্য খরচ মিলে আর দুই হাজার ডলার, মোট সাত হাজার ডলার তার কাছে যাচ্ছে। ভাইটি বললো যে ভাই আমি এমনি পাঁচ বছর যাবত দেশে আছি, ব্যবসা করছিলাম, ব্যবসায় লস খেয়ে তোরা এখানে ফতুর হয়ে গেছি, এখন প্রবাসীতে যাচ্ছি। সে আমাকে প্রথম বলছিল যে কম খরচে নিয়ে যাবে, আটশো ডলার নিয়ে যাবে। এখন আইপি করার পরে এত তালবাহানা করতেছে, এখন আমি কি করব? দেখেন কি একটা ফাঁদে ফেলাইছে। আর সিকিউরিটি বন্ডের পেপার কেন আপনি সে দিবে? একজন লোক যে যাবে তার তো সিকিউরিটি বন্ডের টাকা দেওয়ার কথা না, এটা তো কোম্পানি দিবে। কোম্পানি সিকিউরিটি বন্ড পেপার কিনবে, সিকিউরিটি বন্ড পেপার কিনতে লাগে মনে হয় পাঁচশো ডলার, আমার ধারণা আনুমানিক পাঁচশো ডলার। যারা আসেন কমেন্ট করে জানাবেন আসলে সিকিউরিটি বন্ড পেপার কিনতে কত টাকা লাগে। এটা পাঁচ হাজার ডলারের সিকিউরিটি বন্ড, কিন্তু কিনতে আর পাঁচ হাজার ডলার লাগে না। এটা কোম্পানি ব্যাপার স্যাপার, কোম্পানি কেমনে কিনলো না করে জানি আমার লাভও নাই। কিন্তু সেই এজেন্সি বা সেই দালাল কত বড় খারাপ হলে সে একজন মানুষকে বল ভয় দেখাতে পারে যে যে পাঁচ হাজার ডলার সিকিউরিটি বন্ড তোমার দিতে হবে আর খরচ মিলে সাত হাজার ডলার। একটা লোক পাঁচ বছর যাবো দেশে বেকার, এবং তাকে ফোন দিয়ে বলে যে তোমার আসলে এই টাকা দিতে হবে, না আসলে নাই, তোমার আইপি আমি ক্যান্সেল করবো না। কি একটা ফাঁদে ফেলছে। আসলে এদেরকে ধরে পুলিশ দেওয়া উচিত, পুলিশে না দিলে এদের কোনো সোজা হবে না। আপনারা যদি সিঙ্গাপুর যে বাইরে এই প্রতারণার শিকার হচ্ছেন, আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তার বিরুদ্ধে পুলিশে অভিযোগ করেন, সে আপনার কাছে কেন এত টাকা দাবি করছে। সিঙ্গাপুর থাকলে সিঙ্গাপুর পুলিশকে জানান, বাংলাদেশ থেকে বাংলাদেশ পুলিশকে জানান, তার বিরুদ্ধে দেখবেন ভালো একটা অ্যাকশন নেবে। যে যেটা আপনার দেওয়ার কথা না সেই টাকা আপনার কাছে কেন সে চাইবে? তো এত বড় পাটপার হয় কী করে? মনে রাখবেন সিকিউরিটি বন্ড পেপারের খরচ আপনার কোম্পানি দিবে, আপনাকে দিতে হবে না। তো যারা এসব বিষয় চাইবে সিকিউরিটি বন্ড পেপার টাকা চাইবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন, প্রয়োজনে পুলিশের সহায়তা নিন। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।